আজকে কিন্তু খুলনা নয়াবাটি খালিশপুর হাটে চলে আসলাম। এই হাটটা সকাল 7টা থেকে বেলা 2টা পর্যন্ত বসে থাকে। এখানে মাছ ওঠে কিন্তু অনেক পরিমাণে, হিউজ কোয়ান্টিটিতে। খুচরা পাইকারি মাছ আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন। এই মাছের হাটটা কিন্তু এই বাংলাদেশের এই দক্ষিণ অঞ্চলের ভিতর সর্ববৃহৎ হাট বললেই চলে। এখানে প্রায় 200-র উপরে দোকান আছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে নিবেন। আর যদি চান বাসায় বসে হোম ডেলিভারি নিবেন বা মাছের ব্যবসা করার জন্য বা হ্যাচারি করার জন্য নিতে চান, তাও কিন্তু নেওয়া পসিবল। সো চলেন আজকে আমরা খুচরা এবং পাইকারি সবভাবেই দাম বলবো। আর খুলনার বাইরে যদি কেউ নিতে চান সর্বনিম্ন 20 পিস, সর্বোচ্চ নিতে পারেন যত ইচ্ছা তত, কিন্তু খুলনার বাইরে 20 পিস। এছাড়াও আরো অনেকভাবে নিতে পারবেন। তো চলেন আজকে ভিডিওটা আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো মাছের কালেকশন অনেক ভালো ভালো নিয়ে আসছেন।
আনছি তাও কম অনেক।
এই জায়গায় কি আছে ভাই?
এখানে ব্ল্যাক বেলুন আছে, মন্টেল আছে, আর কিছু দুই জোড়া হোয়াইট আছে ভাই।
দুই জোড়া হোয়াইট আছে না? কোনটা কেমন কি দাম চাচ্ছেন?
এই সবকিছু 120 টাকা জোড়া।
যা আছে 120 টাকা গড়ে দিয়ে দিবেন, তাই তো? মিউটেশন তিন ধরনের আছে এখানে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে এবং রেড আছে।
জি জি জি।
সব তো মুনটেল ভাই।
হ্যাঁ মন্টেল।
পাইকারি নিলে তো আলাদা হিসাব নাকি?
হ্যাঁ তা তো অবশ্যই।
পাশের এই সে কি আছে ভাই?
এখানে চিকলেট আছে, চিকলেট আর হলো নর্মাল মলি আছে হোয়াইট।
চিকলেট আর নর্মাল হোয়াইট মলি। চিকলেট কত ভাই?
চিকলেট ওই কয় জোড়া রাখবানি? 80 টাকা জোড়া রাখবানি।
80 টাকা জোড়া। আর এই মলি, রেডিয়াম মলি,
আর এইটা 50 টাকা জোড়া রাখা যাবে।
রেডিয়াম মলি 50 টাকা জোড়া, মোটামুটি ব্রুট সাইজে আছে। তো আপনারা যদি কেউ নিয়ে ব্রুট করতে চান করতে পারেন। ভাই এখানে কি আছে?
এখানে ব্ল্যাক নর্মাল আছে, মন্টেলও আছে,
ব্ল্যাক নর্মাল আছে, মন্টেলো আছে। এগুলো কত?
এটাও 50 টাকা জোড়া।
এটাও 50 টাকা করে জোড়া। আজকে তো পাইকারি দামে দিচ্ছেন নাকি?
পাইকারির মতোই বুঝছেন,
পাইকারির মতোই। আর পাইকারি যদি কেউ নেয় আরো কম, সেই ক্ষেত্রে কত পিস অর্ডার দিতে হবে সর্বনিম্ন?
আরো কম। হ্যাঁ আরো 50।
50 পিস।
হ্যাঁ খুলনার ভিতরে।
50 পিসের ভিতরে। ভাই এইখানে কি আছে দুই পিস?
এটাই টাইগার শার্ক আছে দুইটা।
টাইগার শার্ক, অনেক বড় সাইজের ভিতরে তো।
হ্যাঁ কাছে থাকতে থাকতে বড় হয়ে গেছে।
এই কেমন দাম ভাই?
300 টাকা চাচ্ছি জোড়া।
300 টাকা একদম থাকবে?
না না অবশ্যই কমবে।
300 টাকা এই জোড়ার দাম। দেখেন ভিউয়ার্স, আরো কমবে আপনাদের জন্য। যদি কেউ নিতে চান ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। ভাই এখানে এক জোড়া কি মাছ আছে?
এটা আরটিপি আছে, রেটেল প্লাটিনাম দাম্বুইয়ার আছে।
রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ারের মধ্যে কত চাচ্ছেন?
এটা 200 টাকা পেয়ার।
200 টাকা পেয়ার। এটা কি এক পেয়ারই আছে আজকে?
হ্যাঁ আজকে এক পেয়ার আছে, সেল হয়ে গেছে সব।
তো এখন এক পেয়ার আছে আর সব সেল হয়ে গেছে, তো চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভাই এই জায়গায় কি আছে?
এখানে ফেন্সি মিক্স আছে কিছু, এটা 40 টাকা পেয়ার রাখা যাবে।
ফেন্সির সাথে মিক্সড করা, 40 টাকা করে পেয়ার। দেখেন এইগুলার কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটির ভিতরে। সো 40 টাকা করে হলে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এই পাশে আরো কিছু মাছ আছে, এইগুলো আপনাদেরকে দেখাই। ভাই এই জায়গায় কি মাছ আছে?
এটা হলো ব্রুট
ব্রুট সাইজের মিক্স না, এগুলো কত? 80 টাকা করে পেয়ার, মাত্র 80 টাকা করে পেয়ার ব্রুট সাইজের ভিতরে রয়েছে মিক্সড গাপ্পি, এগুলো নিতে পারেন। ভাই আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
নাম Mohammad Salman, mobile number 01951103298।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাচ্ছে। ভাই আজকে কি কি মাছ আনছেন? এখানে কি আছে?
এখানে আছে মলি, প্লাটি, জেব্রা আর মিক্স কাপ।
মিক্সড গাপ্পি, মলি আর প্লাটি, এগুলা কেমন দাম?
এগুলো আমরা 40, 35, 40 টাকা হলে।
35-40 টাকা করে এইগুলো আপনারা নিতে পারবেন। দেখেন মোটামুটি ভালো সাইজের ভিতরে আছে। আর এখানে তো জেব্রা আছে নাকি?
জি জি, এটা জেব্রা,
এই জেব্রাগুলো কেমন দামে থাকবে ভাইয়া?
এটাও আপনার 35 টাকা।
35 টাকা। এগুলো কি সেমি অ্যাডাল্ট?
জি জি,
সেমি অ্যাডাল্টের ভিতরে জেব্রা আছে, কালার কিন্তু 2-3টা আছে এর ভিতরে, অ্যাডাল্টও আছে, তো মিক্সড রয়েছে সবগুলা, আপনারা নিতে পারেন। এখানে অনেকগুলা গাপ্পি রয়েছে। ভাই এটা কি গাপ্পি? মিক্সড গাপ্পি। এগুলা কত?
এগুলো ওই 35 টাকা।
35 টাকা করে থাকবে মিক্সড গাপ্পি। সো এই মাছগুলা যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু যদি বেশি নেন তাহলে কিন্তু মানে পাইকারি হিসাবে নেন তাহলে কিন্তু 30 টাকা করেও পেয়ে যাবেন। আর ডেলিভারি তো দেওয়া যাবে সব জায়গায়, আর সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
জি জি,
এখানে ভাইয়ের কাছে যেই মাছ দেখালাম সব মাছগুলো কিন্তু আপনারা খুচরা এবং পাইকারি ডেলিভারি নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01715
01715 34 82 56, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
34 82 56। আর একটা নাম্বার
আর 01765 61 30 55 এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
765 61 30 55।
এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এই সব মাছগুলা পেয়ে যাবেন খুচরা পাইকারি সবভাবে, বাসায় এসেও নেওয়া যাবে না।
বাসা থেকেও নিতে পারবে, সমস্যা নেই।
ভাইয়া এই জায়গায় কি মাছ আছে আজকে?
ভাই এখানে রয়েছে হচ্ছে ফেন্সি মিক্স রয়েছে,
ফেন্সির মিক্স না? এগুলা কেমন দামে বিক্রি করতেছেন?
এগুলো 180 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া। কি কি মিউটেশন আছে? এই সাদাটা কি, এটা কি মিক্স?
না
বা এটা হচ্ছে অ্যালবাইনো হোয়াইট গাপ্পি।
অ্যালবাইনো হোয়াইট, এই জোড়া কেমন দাম?
ওই জোড়া মনে করুন যা আছে এখানে 80 টাকা করে প্রাইস।
80 টাকা করে প্রাইস।
জি, এখানে আছে albino white, red tail platinum, dumbo ear.
এখানে যা আছে সব না?
এখানে দেখতে পাচ্ছি ব্লু পান্ডার একটা ক্রস গাপ্পি রয়েছে।
ব্লু পান্ডারও আছে না?
জি, এবং ডাম্বো মোজাইকের একটু ক্রস গাপ্পি রয়েছে।
সবই ভালো ভালো মিউটেশনে। ডাম্বো মোজাইক,
জি
এগুলা তো সবই আপনি বিক্রি করে দিচ্ছেন নাকি?
জি
আর এইগুলা যদি কেউ বেশি পরিমাণে নিতে চায় দিতে পারবেন?
জি,
জি ভাই, পাইকারি দামে তখন দেওয়া যাবে।
পাইকারি দামে দেয়া যাবে। কত পিস নিতে হবে পাইকারি?
পাইকারি নিম্নে 20 পিস নিতে হবে।
সর্বনিম্ন 20 পিস নিতে হবে। আপনারা নাম্বারে ফোন দিলে কিন্তু এই মাছগুলা নিয়ে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন অনেক ভালো মিউটেশনের ভিতরে রয়েছে, মিক্সড ব্রিডের ভিতরে সবই আছে, ভালো ভালো মিউটেশনে। ভাই এই জায়গায় কি গাপ্পি আছে?
ভাই এখানে হচ্ছে রেড টেল রয়েছে,
রেড টেল না? এগুলা কত করে?
এগুলো 70 টাকা।
70 টাকা করে জোড়া। আর কি আছে রেড টেলের পাশাপাশি?
এগুলো ফেন্সি মিক্স রয়েছে বাকি।
রেড টেল রয়েছে, হোয়াইট টক্সিডো রয়েছে। এখানে আমাদের দেখতে পাচ্ছি
একটা হচ্ছে ড্রাগন রয়েছে,
ড্রাগন আছে, তারপরে রেড টক্সিডো, আর কি আছে?
ড্রাগন রয়েছে এবং ডাম্বো মোজাইক, কোবরা গাপ।
কোবরা আছে নাকি? ডাম্বো মোজাইক আছে, কোবরা আছে। এগুলা কত? 70 টাকা করে।
জি, 70 টাকা করে জোড়া।
70 টাকা করে জোড়া, আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন। এরপরে এইখানে আরো মাছ আছে, এগুলা কি মাছ?
এগুলো হচ্ছে ব্ল্যাক মোর ভাই, এগুলো হচ্ছে 70 টাকা জোড়া।
এগুলাও 70 টাকা করে জোড়া। এগুলা তো আরো বড় হয় নাকি?
জি ভাই, এগুলো আরো বড় হবে।
জি ভাই, এগুলো অনেক বড়
এগুলা কি আপনার কেনা না হোম ব্রিড?
এগুলো বাসায়।
বাসা।
বাসার। দেখেন ভিউয়ার্স, অনেক ভালো কোয়ালিটির ভিতরে আছে কিন্তু মাছগুলা। আর এই নিচে কি মলি আছে?
এগুলো মলি রয়েছে 50 টাকা করে জোড়া।
মলি আছে 50 টাকা করে জোড়া। খুচরা পাইকারি সবভাবে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন আপনারা।
পাইকারি
পাইকারি নিলে কিন্তু
করে নিলে আপনার 20 টাকা পিস রাখা যাবে।
20 টাকা করে পিস রাখা যাবে। আর এই পাশে কি আছে?
এগুলো হচ্ছে মিক্স গাপ্পি রয়েছে,
মিক্সড গাপ্পি, এগুলো কত করে?
এগুলো 40 টাকা জোড়া।
40 টাকা করে জোড়া।
আর পাইকারি নিলে 10 টাকা পিস।
আর পাইকারি যদি কেউ নেন মিক্সড গাপ্পি 10 টাকা করে পিস থাকবে। তো ভাইয়া নাম্বারটা একটু বলে দাও।
নাম্বার হচ্ছে 01718
01718 23 67 47, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এই সব ধরনের গাপ্পি মাছগুলা ভালো কোয়ালিটির ভিতরে মিউটেশনের এই মাছগুলা সবই কিন্তু আপনারা যে কোনো জায়গায় তো ডেলিভারি দেওয়া যাবে
23 67 47। সারা খুলনার মধ্যে ডেলিভারি।
সারা খুলনায়। খুলনা বাদে যদি কেউ নিতে চায়
খুলনা বাটে ভাই আইসে নিয়ে যেতে হবে।
এসে নিয়ে যেতে হবে বা হোম মানে ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে করা যাবে। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। মাছ তো আজকে অনেক নিয়ে আসছেন দেখতেছি। এখানে কি মাছ দিয়ে, এখান দিয়ে শুরু করি ভাই।
জি ভাই, এখানে বাটার চিকলেট আছে আর বড় এক পেয়ার টাইগার শার্ক আছে।
বাটার চিকলেট আর বড় এক পেয়ার টাইগার শার্ক না?
জি, বাটার চিকলেট পড়বে না আপনার 250 টাকা করে পেয়ার।
কোনটা কেমন দাম? বাটার চিকলেট 250 আর টাইগার শার্ক
টাইগার শার্ক আপনার ওই জোড়া পড়বে না 120 টাকা।
জোড়া পড়বে 120 টাকা। অনেক বড় সাইজের তো ভাইয়া শার্ক।
জি, বড় সাইজের।
আর এখানে এই যে রেড কালারের একটা দেখতেছি, এটা কি?
ওটা হচ্ছিল আপনার ওই এক পিস রয়ে গেছে বাটারফ্লাই কই কাপ।
বাটারফ্লাই। আর সব বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কত?
ওই এক পিস আর আরেক পিস আছে, ওই দুই পিস পড়বেন আপনার 60 টাকা।
60 টাকা। আর এইটা কি ভাইয়া মিউটেশন? এই যে এইটা
ওটাও চিকলেট ভাই, ওটা হচ্ছিল আপনার পিকক চিকলেট বলে, এটা ব্ল্যাকের মধ্যে আর ওটা ছিল ব্লু।
পিকক চিকলেট, এইটা যদি কেউ চায় আরো হিউজ কোয়ান্টিটিতে নিতে দেয়া যাবে?
এটা আর আপাতত ব্রুট দিতে পারবো না, বেবি দিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
বেবি অ্যাভেলেবেল আছে। বেবি কেমন দাম পড়বে?
বেবি আপনার ওটা খুচরা পড়বে না হচ্ছিল আপনার 30 টাকা করে পিস, আর পাইকারি নিলে ওটা আলোচনা করে।
30 টাকা করে পিস পড়বে। পাইকারি হচ্ছে আলোচনা সাপেক্ষে সবসময়ই থাকে, আপনারা ওইভাবে করে কথাবার্তা বলে নিয়ে নেবেন। এইখানে ভিউয়ার্স দেখেন আরো অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে। ভাইয়া এইগুলা কি মাছ?
ভাই এটা হচ্ছিল আপনার জেব্রা, হাইফিন জেব্রা।
জেব্রা। আর জেব্রাগুলো কেমন কি দামে বিক্রি করতেছেন?
জেব্রা এটা দিচ্ছি ভাই 60 টাকা করে জোড়া।
60 টাকা করে জোড়া। এগুলা কি ব্রুডিং এ আছে নাকি?
হ্যাঁ ভাই, অধিকাংশ ফিমেল ডিম চলে আসছে, পেটে দেখতে পারতেছেন। আর হচ্ছে হলো আপনার এগুলো আর কিছুদিন রাখলে আরো বড় হয়ে যাবে।
আরো বড় হয়ে যাবে। সো ব্রুডারের মাছগুলো কালেক্ট করাই বেটার। তো আপনারা যদি কেউ নিতে চান নিউ অ্যাডাল আর কি ফার্স্ট ব্রিডিংয়ে আসবে, তা কেমন কি দাম ভাইয়া?
নিউ অ্যাডাল্ট বললেই চলে। জি ভাই, এটা পড়বে না 30 টাকা করে পিস।
30 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ, আর যদি কেউ পাইকারি নেয় শ পড়বে না আপনার 1200 টাকা।
শ পড়বে 1200 টাকা, মানে শ নিতে হবে পাইকারি হিসাবে নিলে, না শয়ের নিচে নেওয়া যাবে না।
জি হ্যাঁ হ্যাঁ, নর্মালি 100 পিস
এইখানে কি আছে ভাই?
করেন তো ভাই।
ভাইয়া এইখানে কি আছে?
ভাই ওইখানে আপনার ইয়া আছে, ওই যে প্লাটি প্লাটি আছে, আর কিছু অল্প 2-4 পিস মলি আছে ওর মধ্যে, গোল্ডাস্ট মলি।
প্লাটি। এখানে প্লাটি আছে আর কিছু মলিও আছে, দেখতে পারতেছেন, গোল্ডাস্ট মলি যেটাকে বলে ওইটা। তা এইগুলা কেমন কি দামে ভাইয়া?
ওটা এভারেজ আপনার 40 টাকা করে জোড়া পড়বে ভাই।
এভারেজে 40 টাকা করে জোড়া পড়বে। দেখেন কোয়ালিটি দেখেন মাছগুলার,
আর এটা শ পড়বে, এটারও 1200 টাকা শ পড়বে।
1200 টাকা শ পড়বে। শামুক এক পিসই আছে নাকি আরো আছে?
না এই যে পাশে আছে আরো
পাশের অ্যাকোয়ারিয়ামে অনেক শামুক আছে। এইগুলা কেমন দাম?
স্নেল, এগুলো পড়বে না 10 টাকা করে পিস ভাই।
স্নেইলগুলা 10 টাকা করে পিস। আর এইগুলা কি মাছ ভাই? অনেক সুন্দর
ওইটা হলো আপনার ব্রুট সাইজের জায়ান্ট মলি, আপনার অরেঞ্জ মলি আর
জায়ান্ট অরেঞ্জ মলি মুনটেলের ভিতরে দেখেন অনেক সুন্দর, নন মুনটেলও আছে।
হ্যাঁ, মন্টেল নন মন্টেল দোনোটাই আছে, গোল্ডাস্ট আছে।
কোনটা কেমন কি দাম চাচ্ছেন?
এগুলো এভারেজ পড়বে না 90 টাকা করে জোড়া।
এভারেজ 90 টাকা করে জোড়া। এগুলা তো ব্রুডিং এ নাকি?
সব প্রত্যেকটা ফিমেলের পেটে বাচ্চা ভাই দেখেন। তো যে নিবে, যদি অনেকে ব্রিডের জন্য নিতে চায় তার জন্য সব একসাথে নিয়ে ছাইড়ে দিবে, সে মানে অল্প দিনের মধ্যে প্রচুর বাচ্চা পাবে স্যার।
প্রত্যেকটা ফিমেল কিন্তু দেখেন প্রচুর বাচ্চা পাবে। আর এইগুলা তো মানে অনেক ভালো সাইজের, ভালো গ্রোথের আছে, ব্রুট সাইজ দেখেন।
জি জি, একদম ব্রুট সাইজ
তো যদি কেউ ফার্মিং করতে চান তারা কিন্তু এই জায়ান্ট সাইজের এই মাছগুলা নিয়েই শুরু করতে পারেন।
জায়ান্ট সাইজ
কোয়ালিটি দেখেন, কোয়ালিটিও তো একদম ইম্পোর্টের ভিতরে আছে নাকি?
মাশাআল্লাহ ভাই, একদম মন্টেল যেগুলো দেখতেছেন ওগুলো আরো আছে, আর এই মাছ হিউজ কোয়ান্টিটির আছে, যত লাগবে দেওয়া যাবে।
এগুলা কত পিস ভাইয়া দেয়া যাবে?
এটাও নর্মালি আপনার 50 পিস নিতে হবে।
নর্মালি 50 পিস নিতে হবে, তাহলে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। এরপরে এখানে কি আছে ভাই?
ভাই এখানে আপনার পেয়ারিং করা কিছু প্যারট আছে, blue polar parrot
Blue polar parrot, এগুলা কেমন দাম ভাইয়া? ব্রুডিং এর এইগুলা কত কি রাখতে পারবেন?
ভাই। ব্রুট সাইজ ওগুলো পড়বে না আপনার 200 টাকা করে পেয়ার।
200 টাকা করে পেয়ার পড়বে। মেল ফিমেল তো চেনা যাচ্ছে নাকি?
জি ওগুলা হ্যাঁ হ্যাঁ মেল পেয়ারিং করা আছে ভাই, ওই মেল ফিমেল চেনা যাবে।
পেয়ারিং করাই আছে, মেল ফিমেল সব আলাদা আলাদা রয়েছে দেখেন, পাশাপাশি চলে এসছে।
এই যে দেখেন, এই মেল ফিমেল পাশাপাশি চলে আসতেছে।
তো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু ব্রুডিং এর জন্য নিতে পারেন। এখানে কি বেবি নাকি?
হ্যাঁ এটা হচ্ছিল বেবি, এগুলো আপনার তাও 2 মাস হয়ে গেছে বয়স।
2 মাস হয়ে গেছে বয়স, বাচ্চা আছে এখানে অনেকগুলা। এগুলা কেমন দামে বিক্রি করবেন ভাইয়া?
এটা পড়বে না আপনার 30 টাকা করে পিস, 60 টাকা করে জোড়া।
30 টাকা করে পিস, 60 টাকা করে জোড়া হলেই কিন্তু যে কোনো জায়গায় ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর পাইকারের বিষয়টা আলাদা,
পাশাপাশি আপনার এই পোলার প্যারোটের একদম ব্রুট সাইজ, জায়ান্ট সাইজ যেটাকে বলো, ওইটা যদি লাগে 4 ইঞ্চি 4.5 ইঞ্চি সাইজ পাবে।
জায়ান্ট সাইজ, হ্যাঁ ওইটাও দেয়া যাবে, 4 ইঞ্চি 4.5 ইঞ্চি জায়ান্ট সাইজ।
হ্যাঁ ওইটাও অ্যাভেলেবেল আছে
ওইগুলোর দাম কেমন পড়বে?
ভাই। ওগুলো আলোচনা সাপেক্ষে, তাও আমি নর্মাল একটা প্রাইস বলে দিই, মানে 700-800 টাকা বাজেট রাখতে পারবো।
আলোচনা সাপেক্ষে দেয়া যাবে।
ওটা তো আমার না, এই চিকলেটটা নিয়ে নেন একটু, এই যে এই
এখানে দেখেন চিকলেট আছে অনেক ভালো কোয়ালিটির ভিতরে। এইগুলা কেমন ভাই?
ভাই, ওইটা হচ্ছিল আপনার পিকক চিকলেট ভাই।
পিকক চিকলেট, এগুলোর দাম কেমন?
এটা জোড়া পড়বে না, এটা একটু হাফ সাইজের, 2 ইঞ্চি সাইজ হয়ে গেছে, এটা পড়বে না 150 টাকা করে জোড়া।
2 ইঞ্চি সাইজ, 150 টাকা করে জোড়া পড়বে, ভালো সাইজের ভিতরে রয়েছে, অ্যাভেলেবেল আছে না, যত পিস লাগবে দেয়া যাবে, খুচরা পাইকারি সবভাবে নিয়ে নিতে পারবেন।
আর এই মালটা অ্যাভেলেবেল আছে, যত পিস লাগবে দেওয়া যাবে।
ভাইয়া এখানে তো অনেক সুন্দর সুন্দর বেটা দেখতেছি কালেকশন,
জি জি, সব ওভারমুনের বেডটা আছে ভাই, সুপার রেডের
সুপার রেডের না? কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা আজকের জন্য একটা অফার চলতেছে, 99 টাকা করে পিস ভাই বেডটা।
মাত্র 99 টাকা করে পিস, 99-এর অফার কিন্তু আজকে আপনাদের জন্য দেওয়া হয়েছে ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে
পাশাপাশি আপনার চ্যানেলের নাম যে বলবে তার জন্য 5 পিস মাছে 1 পিস গিফট, 6 পিস।
5 পিস কিনলেই 1 পিস গিফট থাকবে। বেটা কি মেল ফিমেল কি ওইভাবে করে ইয়ে মিলাই দিবেন যদি কেউ 5 পিস নেয় ভাই?
হ্যাঁ, মেল ফিমেল লাগলে দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, মেল ফিমেল লাগলে দেওয়া যাবে। 5 পিস নিলেই 1 পিস গিফট থাকবে।
এই যে দেখেন, এগুলো সবই মনে করেন ওভার মুনের, এক একটা মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ।
কালার দেখেন অনেক সুন্দর সুন্দর ওভার মনের ভিতরে রয়েছে। আসলে মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে সব মাছগুলো। তো দেখেন সবই কিন্তু রেড।
তারপরে এই যে গ্যালাক্সি আছে, কই গ্যালাক্সি।
এখানে গ্যালাক্সি আছে ভাই, গ্যালাক্সিরও কি একই দাম থাকবে নাকি?
না, গ্যালাক্সিটার প্রাইস আলাদা ভাই, ওইটা মেল ফিমেল দুইটাই আছে, পেয়ার পড়বে 500 আর সিঙ্গেল নিলে 300।
পেয়ার 500 আর সিঙ্গেল হচ্ছে 300 টাকা গ্যালাক্সি। আর এই ব্লুটা
আর ব্লু সেম প্রাইস ভাই, ওটা।
সেম প্রাইস থাকবে। তো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। গ্যালাক্সিটা একটু দেখেন অনেক সুন্দর কোয়ালিটির ভিতরে রয়েছে। এটা মনে হয় মেল। ভাই এখানে কি আছে?
ভাই এখানে কিছু এক্সেসরিজ আছে, আমি মাল আজকে নিয়ে আসিনি। আপনার যেমন পাথর আছে, খাবার আছে, স্পঞ্জ filter আছে, সল্ট আছে, তারপর হচ্ছে আপনার কিছু শোপিস গাছ এইসব আছে, আর মেডিসিন আছে কিছু।
স্পঞ্জ ফিল্টারের দাম কেমন থাকবে?
স্পঞ্জ filter আপনার 100 টাকা থেকে 250 টাকা পর্যন্ত আছে, 100 টাকা, 150 টাকা, 250 টাকা।
আর এই aquarium কেমন দাম ভাই?
aquarium আপনার 8-12 পড়বে না হচ্ছিল, সেট আপ সহ পড়বে না 400 টাকা।
সেটআপে কি কি থাকবে?
সেট আপে আপনার উপরে চাল, নিচের টেরে, পাশে আর ভেতরে একটা গাছ পাবেন।
গাছ পাবেন।
জি। তারপরে 9-18 পড়বে না হচ্ছিল আপনার সেট আপ সহ 600 টাকা। ঠিক আছে
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
ভাই, আমার ফোন নাম্বার 01724439725।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাচ্ছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, যে কোনো জায়গায় খুচরা পাইকারি দেওয়া যাবে, আর এই নাম্বারে কন্ট্যাক্টও করা যাবে।
ভাইয়ার নাম?
ভাই আমার নাম হচ্ছে জিসান।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো। আজকে তো aquarium অনেক ভালো করে যত্ন নিচ্ছেন দেখতেছি, পর্যাপ্ত aquarium আনছেন না?
হ্যাঁ, আজকে পর্যাপ্ত aquarium আনছি।
সবই তো দেয়া যাচ্ছে খুচরা পাইকারি।
এখানে খুচরা এবং পাইকারি দুইটাই বিক্রি হয়।
এই আপনার হাতেরটা সাইজ কত কি?
এটা হলো আপনার 6 বাই 9।
এই 6 বাই 9 কেমন দাম থাকবে?
এটা হলো ডাকনা ছাড়া 100, ডাকনা সহ 180।
ঢাকনা ছাড়া 100, ঢাকনা সহ 180। এইটা কি সাইজ ভাই?
এটাও 6 9, এটাও 6 9, এই একই দাম।
এইটা কেমন দাম? একই দাম।
হ্যাঁ, এটা হচ্ছে ডিভাইডেড।
ও দুইটা পার্ট করা আছে না?
ঠিক আছে, জি জি।
এটা কেমন থাকবে?
ওটা পড়বে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, বিল্ডিং
ব্রিডিং এর জার না? আর এইখানে কি আছে ভাইয়া এইগুলা?
এগুলো হচ্ছে আপনার, এটা হলো 8-5, এগুলো 80 টাকা।
8-5, 80 টাকা করে। এই পাশে তো আরো অনেক আছে।
হ্যাঁ, এই নিচে বিল্ডিং যার আছে বড় 4 ফুট 3 ফুট, এই যে হ্যাঁ সবই দেওয়া যাবে।
ও নিচে 3 কোপ 4 কোপ যা লাগবে সব দেয়া যাচ্ছে,
এগুলো হলো 400 টাকা করে 4 মুখ।
400 টাকা করে 4 মুখ। তো আপনারা যদি কেউ নিতে চান এগুলা কিন্তু নিতে পারবেন। আর এই পাশে ভাই বড়টা
বড় আছে 9-18 আছে, 9-18 ঢাকনা সহ 450 টাকা।
9-18, এগুলা কত? 450 টাকা। ঢাকনা বলতে এই যে এইগুলা ঢাকনা না?
ঢাকনা ছাড়া নিলে জি, আর ঢাকনা বাদে নিলে আপনার দাম পড়বে 300 টাকা।
300 টাকা ঢাকনা বাদে নিলে। তো আপনারা দেখেন এই যে aquarium
19 by 10।
19 by 10 না, এই যে 19 বাই 10, এইটা কত? 19 বাই 10, 19 10 না? এই পাশেরগুলো এইটা কত?
এটা হলে 1 ফিট বাই 1.5
1 ফিট বাই 1.5 ফিট। কত পড়বে এইটার দাম?
বাই 1.5 ফিট, ঢাকনা সহ 1000 টাকা।
1000 টাকা। এইটা এই যে দেখেন ঢাকনা কি এই কাঠের ঢাকনা থাকবে না? এটা কাঠের ভালো কোয়ালিটির ঢাকনা, যদি কেউ নিতে চান, মোটা গ্লাস, 10 mm গ্লাস, কোনো ফাটার চান্স নেই। তো আপনারা এটা নিতে পারবেন একদম কম দামে, মাত্র 1000 টাকায়। আর এইটা ভাই এই যে ব্লু গ্লাস দেয়া 19 10, 19 বাই 10, এটা কত?
এটা পড়বে ঢাকনা সহ 600 টাকা।
ঢাকনা সহ 600। আর ঢাকনা বাদে কি এটা হয়? ঢাকনা বাদে 500 টাকা হবে। আপনার নাম্বারটা কাকা বলে দেন,
আমার নাম মোহাম্মদ মাসুদ, 01743648207।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে।
জি ইনশাল্লাহ।
ও আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া ভালো আছেন? এখানে তো আজকে অনেক মাছ দেখতেছি ভাই, এখানে কি মাছ আছে?
এটা হচ্ছে আপনার কমেট,
কমেট। কমেট এগুলা কেমন কি দাম থাকবে?
এগুলো হচ্ছে আপনার 150 টাকা করে।
150 টাকা করে জোড়া কমেট রয়েছে, অনেক ভালো সাইজের ভিতরে। তো আপনারা যদি কেউ কমেট নিতে চান তাহলে কিন্তু এই যে এই ব্রুডিং, প্রায় ব্রুডিং সাইজ বললেই চলে, এই ব্রুডিং সাইজের ভিতরে এই কমেটগুলো অনেক সুন্দর কোয়ালিটির ভিতরে এইগুলা নিতে পারবেন। এখানে দেখেন আরও আছে। এখানে ভাইয়া গোল্ড ফিশগুলা কেমন দাম?
গোল্ড ফিশ হচ্ছে আপনার 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি গোল্ড ফিশ, কিছু 5 ইঞ্চিও আছে। এগুলো সব অ্যাভারেজ হচ্ছে আপনার 150 টাকা করে জোড়া।
এগুলা 150 টাকা করে জোড়া, 4.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সবই আছে, মাত্র 150 টাকা করে জোড়া। অনেকগুলার দেখেন মাথার উপর কিন্তু অনেক সুন্দর সুন্দর জেলি আসছে, এগুলা কিন্তু আরও জেলি আসবে বড় হলে। তো এইখানে কিন্তু অনেক ভালো সাইজের ভিতরে আছে, তো যার পছন্দ হবে আপনারা কিন্তু এইগুলা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। একটু উপর থেকে দেখানোর চেষ্টা করি, এই যে মানে অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির ভিতরে আছে দেখেন। এগুলো হচ্ছে গিয়ে কমেট আর কি। আর এই পাশের জারে হচ্ছে গোল্ডফিশ। তো ভাইয়া এগুলা খুচরা পাইকারি যদি কেউ নিতে চায় দেয়া যাচ্ছে তো?
আপাতত পাইকারি দেওয়ার মতন ওরকম নেই, অ্যাভেলেবেল নেই।
পাইকারি দেওয়ার মতন অ্যাভেলেবেল হবে না, খুচরা অ্যাভেলেবেল হবে। এইখানে দেখেন ভিউয়ার্স আরো অনেক সুন্দর কোয়ালিটির ভিতরে আরো অনেক মাছ আছে, এইগুলা যদি কেউ নিতে চান এগুলোও নিতে পারবেন। ভাইয়া এই সাইজের গোল্ডফিশগুলো কত থাকবে?
ওগুলা ছোটগুলা হচ্ছে আপনার 80 টাকা করে জোড়া।
ছোটগুলা 80 টাকা করে জোড়া থাকবে। এগুলা কিন্তু অনেক আছে, অনেক পরিমাণে আপনারা নিতে পারবেন। আর এখানে যে এই কালোগুলা কি মাছ ভাইয়া? ভাইয়া কালোগুলা কি মাছ?
ওটা হচ্ছে ব্ল্যাক মোরের বেবি।
ব্ল্যাকমোরের বেবি। এখানে কালো মাছ আছে, ব্ল্যাকমোরের বেবি দেখেন। সো ব্ল্যাকমোর যাদের প্রয়োজন তারা কিন্তু ব্ল্যাকমোরও নিতে পারবেন। আর এখানে দেখেন অ্যাঞ্জেল আছে, অনেক সুন্দর সুন্দর অ্যাঞ্জেল বিভিন্ন সাইজের ভিতরে। তো অ্যাঞ্জেল যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু অ্যাঞ্জেলও নিতে পারবেন। দেখেন অ্যাঞ্জেলের কোয়ালিটিটা দেখেন একটু। তো ভাইয়া অ্যাঞ্জেল, ভাইয়া অ্যাঞ্জেলগুলা কত করে? অ্যাঞ্জেলগুলা
70 টাকা আছে আর 80 টাকা আছে।
50 টাকা, 70 টাকা, 80 টাকা, কালার এবং কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম। তো ভাইয়ের সাথে ফোন দিবেন, ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করে কিন্তু এইগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন একটু কোয়ালিটিটা দেখেন। আর এখানে অনেক মানে গাছ আছে, aquarium প্লান্ট, হর্নেট, টিউবিফ্লেক্স, যার যেটা প্রয়োজন হবে আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন। সব কিছুই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাচ্ছে। তো এইখানে মাছের কোয়ালিটি এবং কোয়ান্টিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটির ভিতরে রয়েছে। সো এখন ভাই কিছু মাছ প্যাকেট করবে, আপনাদেরকে একটু দেখাই। এই যে কিছু মাছ বিক্রি হয়ে গেল, এই মাছগুলা কিন্তু এখন ভাইয়া প্যাকেট করবে। এই যে এইখানে হচ্ছে গিয়ে গোল্ডফিশ, তো আপনারাও কিন্তু এইভাবে করে নিতে পারবেন। এই যে অ্যাঞ্জেল মাছগুলা, তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে করে নিয়ে নিতে পারবেন। এই যে মাছ কিন্তু আপনারা যেটা চাবেন সেটাই কিন্তু নিতে পারবেন, দেখেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, তবে ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে পে ফার্স্ট।
পে ফার্স্ট না, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন,
01718555491।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাচ্ছে, তাই তো?
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
তো যার যেই মাছ প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে এই মাছগুলো নিয়ে নিতে পারবেন। ভাই এই অ্যাকোরিয়ামটার দাম কেমন থাকবে?
ওটা হচ্ছে আপনার ঢাকনা সহ 450 টাকা,
ঢাকনা সহ 450 টাকা মাত্র থাকবে, 5 mm গ্লাস দিয়ে রেডি করা।
450।
তো যার পছন্দ হবে আপনারা কিন্তু ঢাকনা সহ এইটা নিয়ে নেবেন। আপনাদের ডেলিভারি এইগুলোও দেওয়া যাবে, যদি কেউ নিতে চান ডেলিভারি নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাছ কি পাইকারি দিয়ে দিলেন ভাই?
হ্যাঁ, পাইকারি।
কত পিস গেল?
এই 15 পিস, 15 পিস, 30 পিস।
15 পিস, 15 পিস, 30 পিস আরও যাবে। আপনারা দেখেন এই যে ভাইয়ের কিন্তু বিক্রি করে দিল। ভাই এগুলা কেমন দামে বিক্রি করলেন?
150 টাকা জোড়া।
150 টাকা করে জোড়া। যদি কেউ নিতে চান ভাইকে কিন্তু ফোন দিলেই আপনারাও এইভাবে করে এইভাবে প্যাকেটের মাধ্যমে অক্সিজেন দিয়ে পাঠিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বড় মোটা প্যাকেট দেখেন, আর মাছ শুধু ভাই ধরতিছে আর দিচ্ছে। তো যার লাগবে আপনারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভাইয়া পাইকারি নিলে কি এই 150 টাকা করে থাকবে নাকি একটু কম আছে?
না না, পাইকারি একটু কম হবে।
একটু কম হবে না? কত হবে ওইটা আপনারা আলোচনা করে ভাইয়ের সাথে কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে অনেক ভালো কোয়ালিটির ভিতরে রয়েছে, তো যার লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। ভাই এই পাশে কি আছে?
ওটা গোলফিশ আছে।
গোল্ডফিশ, এইগুলো কত করে?
ওটা হচ্ছে 100 টাকা জোড়া।
এগুলো হচ্ছে 100 টাকা করে জোড়া খুচরা, আর পাইকারি যদি নেন তাহলে কিন্তু আর একটু কম রাখা যাবে। গোল্ডফিশ রয়েছে অনেক ভালো, মোটামুটি ভালো ব্রিডিং এর জন্য নিতে পারেন। এগুলো এখন ছোট, আরো বড় হবে। আর ভাই ওই নিচে যেগুলো শুয়ে আছে ওইগুলা কি মাছ?
ওগুলো হচ্ছে চায়না শাখা।
চায়না সাকার, ওইগুলো কত?
ওগুলো হচ্ছে আপনার
চায়না সাকারগুলোও কিন্তু রয়েছে। ভাইয়া চায়না সাকার কত?
চায়না সাকার 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া। যদি কেউ নিতে চান চায়না সাকারও নিতে পারেন। আর এখানে দেখেন ভিউয়ার্স কচ্ছপ আছে, কচ্ছপও কিন্তু অনেক ভালো কোয়ালিটির ভিতরে রয়েছে।
হ্যাঁ, অক্সিজেন বেশি প্রয়োজন, পানি যাই হোক অক্সিজেন বেশি থাকলে আর সমস্যা নেই।
দেখেন একটু একটু ভিতর থেকে দেখাই। তো যদি এই কচ্ছপগুলো নিতে চান তাহলে কিন্তু এগুলোও নিতে পারবেন। ভাইয়া কচ্ছপ হচ্ছে 350 টাকা করে পিস।
350 টাকা পিস।
এগুলা কি মেল ফিমেল চেনা সম্ভব?
যায় চেনা যায়, আর একটু বড় হলে বেশি ভালো হয়।
চেনা যায়, আর একটু বড় হলে চেনা যাবে। আর এখন এই হিসাবে আপনারা নিতে চাইলে কিন্তু এইভাবে করে নিতে পারবেন, মেল ফিমেল সবই রয়েছে। ভাইয়া ব্ল্যাক মলি কত করে? 60 টাকা করে জোড়া। অনেক আছে, অনেক পরিমাণে কোয়ান্টিটিতে অনেক আছে। দেখেন মাত্র 60 টাকা করে জোড়া কিন্তু হইলে আপনারা এইখান থেকে ব্ল্যাক মলি নিয়ে নিতে পারবেন। আর নিচে দেখেন এই যে কচ্ছপ কিন্তু ভরা পানির ভিতরেও থাকে এবং উপরে জায়গায়ও থাকে। এখানে দেখেন অনেক মাছ আছে। তো এইগুলা মাছ যদি কেউ নিতে চান আপনারা কিন্তু এই মাছগুলো নিতে পারেন। ভাই এইগুলা কত করে? 80 টাকা করে জোড়া। এইখানে যা যা আছে সব কিন্তু 80 টাকা করে জোড়া থাকবে। সো আপনারা যদি কেউ নিতে চান 80 টাকা করে জোড়া হিসাবে কিন্তু এইখানের মাছগুলো দেখে শুনে নিতে পারবেন। আর এইখানে কিন্তু এই যে মলি আছে ব্রিড সাইজের ভিতরে। ভাইয়া মলিগুলো কত?
গোল্ডেন মলি এগুলো হচ্ছে 100 টাকা জোড়া।
গোল্ডাস মলি 100 টাকা জোড়া। আর এই পাশেরটা ভাইয়া, এইটা পাশেরটা হচ্ছে একই দাম থাকবে। দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটির ভিতরে রয়েছে। আপনার হচ্ছে 100 টাকা করে জোড়া থাকবে। যদি কেউ নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন, একদম হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। আর এইখানে বেটা রয়েছে, কোয়ালিটি ফুল বেটা।
আচ্ছা 200 টাকা দেন ভাই আমার।
যদি কেউ বেটা নিতে চান এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার মিউটেশনের মধ্যে রয়েছে বেটা ফিশ। তো যার যেমন বেটা কালেকশন প্রয়োজন, রেড কালারের ভিতরে রয়েছে, ব্লু কালারের ভিতরে রয়েছে, মেল ফিমেল সবই কিন্তু রয়েছে। এক এক করে আপনারা দেখবেন, দেখে শুনে ভাইয়ের কাছ থেকে কন্ট্যাক্ট করবেন। আর এখানে কিন্তু এক্সেসরিজ আছে অনেক পরিমাণে, তো যদি এক্সেসরিজ নিতে চান এক্সেসরিজও নিয়ে নিতে পারবেন। আর এই হাটটা কিন্তু রোজ শুক্রবার দিন বসে থাকে, এই মাথা থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত অনেক মাছ উঠে। যার যেরকম পছন্দ আপনারা কিন্তু নিবেন, নিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি দেওয়া যায়, যদি কেউ নিতে চান ডেলিভারি নিয়ে নিতে পারবেন। অল বাংলাদেশ কিন্তু ডেলিভারি পসিবল। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01966936590।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তো পাওয়া যাচ্ছে। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা এইগুলা মাছ হিউজ কোয়ান্টিটিতে নিয়ে নিতে পারবেন।